হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম, চলে এলাম তোমাদের fourth semester NBU major Bengali online class নিয়ে তোমাদের সামনে। আজ আমি তোমাদের সামনে আলোচনা করবো শ্রীকান্ত উপন্যাসটি। তো তোমাদের সিলেবাসের একেবারে প্রথম দিকে যে Major কোর্স 9-এ রয়েছে শ্রীকান্ত প্রথম পর্ব, আমি কিছুটা আলোচনা করেছি, দুটো ক্লাস আমার হয়েছে শ্রীকান্ত নিয়ে। তো আজকে আমার এটা তৃতীয় ক্লাস। তো তোমাদের শ্রীকান্ত উপন্যাসটি সম্পর্কে আমি যতটুকু আছে আর কি ঘটনাটা, সেটাকে আমি সুন্দর করে আলোচনা করছি, একটুখানি গ্যাপ গ্যাপে রেখে, অর্থাৎ প্রত্যেকটা চরিত্রের সঙ্গে যে প্রথমের দিন আমি যেটা বলেছিলাম সেটা হচ্ছে ইন্দ্রনাথের সঙ্গে শ্রীকান্তের কিভাবে পরিচিতি হলো সেটা। আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব তোমাদের, সেটা হচ্ছে ইন্দ্রনাথের সাথে সাক্ষাৎ হওয়ার পর শ্রীকান্তর মধ্যে কি কি পরিবর্তন হচ্ছে সেটা নিয়ে, এবং তার পাশাপাশি আরেকটি নতুন চরিত্র নিয়ে আজ আলোচনা করব। এখন আমি বলবো না, তোমাদের যখন বোঝাবো কাহিনীটা তখন তোমরা বুঝতে পারবে যে চরিত্রটা কি। তো ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের Gyan Jyoti Coaching Center-এর তরফ থেকে তোমাদের জন্য কিন্তু অনলাইন ক্লাসের ব্যবস্থা করা হয়েছে এবং শুরু হচ্ছে সেটা কালকে থেকে, অর্থাৎ মঙ্গলবার থেকে। তোমাদের তো এই ভিডিও ক্লাসগুলো দিচ্ছি, তার সাথে অনলাইন ক্লাসও দেবো। তো তোমাদের পুরো কোর্স ফিস হচ্ছে 1199 টাকা। তোমরা এই টাকাটা পে করে আমাদের Gyan Jyoti Coaching Center-এর সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো এবং আমাদের দেওয়া নোটস এবং আমাদের সমস্ত অনলাইন যে যা যা রয়েছে ফ্যাসিলিটি সবকিছু তোমরা কিন্তু নিয়ে নিতে পারো। তাহলে চলো আমাদের সেন্টারের যে যোগাযোগ নাম্বার রয়েছে সেটা তোমাদেরকে বলে দিই, 6295916282, আর একটি নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে তোমরা ফোন করে অ্যাডমিশন নিয়ে নিতে পারো। যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে সেটাও করতে পারো। তাহলে চলো আজকের ক্লাস শুরু করা যাক। আমি তোমাদের আজকে শ্রীকান্ত প্রথম পর্বে প্রথমে জানাবো যে এই যে শ্রীকান্তের সঙ্গে ইন্দ্রনাথের যে পরিচিতি হচ্ছে, আগের দিন আমি যেটুকু আলোচনা করেছিলাম সেটা যদি কেউ না দেখে থাকো অবশ্যই ভিডিওটা দেখো। আমি সেখানে শেষে বলেছিলাম যে ইন্দ্রনাথের সঙ্গে শ্রীকান্ত চরিত্রের প্রথম বাক্যালাপ হচ্ছে, প্রথম তাদের দেখা হচ্ছে এক জায়গায়, ঠিক আছে, এবং তারপরে তার সঙ্গে বন্ধুত্ব হচ্ছে। ইন্দ্রনাথ আমরা দেখতে পাচ্ছি অসীম সাহসী এক ছেলে, সে মধ্যরাত্রে ডিঙি নিয়ে অন্ধকারের মধ্যে সে ঝাঁপিয়ে পড়তে পারে, ঠিক আছে, সে ঝাঁপিয়ে পড়তে পারে ক্ষীণস্রোতা নদীতে, তার কোনো ভয় নেই। সে খরস্রোতা নদীতে যখন তখন ঝাঁপিয়ে পড়ে, রাত্রেবেলা যে পারে সে তো, তার তো সাহসই আলাদা, তাই না? তো এই যে সে ডিঙি নিয়ে চলে যাচ্ছে মধ্যরাতে খরস্রোতা নদীর মধ্যে একা, এবং তার একা নয়, সে সঙ্গী হিসেবে নিয়েছে কাকে? শ্রীকান্তকে। সে শ্রীকান্তকে ডেকে নিচ্ছে বন্ধু হিসেবে, দুজন মিলে চলে যাচ্ছে রাত্রেবেলা ডিঙি করে। কোথায় যাচ্ছে? মাছ চুরি করতে। যাই হোক, মাছ কেন চুরি করছে, নিজের জন্য না অন্যের জন্য, সেটা আমাদের পরের প্রসঙ্গ। আমি তোমাদেরকে যেটা বলতে চাই সেটা হচ্ছে শ্রীকান্তের সঙ্গে এই যে ইন্দ্রনাথকে দেখা যাচ্ছে, ইন্দ্রনাথের সঙ্গে পরিচিত হওয়ার পর শ্রীকান্তের মধ্যে যে পরিবর্তনগুলো এবং শ্রীকান্ত কোন কোন জিনিস সম্পর্কে অবহিত হচ্ছে, এই সমস্ত কিছু কিন্তু শ্রীকান্ত উপন্যাসের প্রথম পর্বে দেখিয়েছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শ্রীকান্ত নিজেই অবাক হয়ে যাচ্ছে, সে নিজেই বেবুঝ, সে বুঝতে পারছে না যে বাড়ির সমস্ত বাধা, বাড়ির শাসন সমস্ত কিছু পেছনে ফেলে সবকিছু অতিক্রম করে সে কিভাবে ইন্দ্রনাথের বশবর্তী হয়ে যাচ্ছে, সে নিজেই বুঝতে পারছে না। প্রসঙ্গক্রমে আমরা দেখতে পাই যে এই উপন্যাসের মধ্যে একটি নতুন চরিত্র যার সঙ্গে শ্রীকান্তের মানে পরিচয় হচ্ছে ইন্দ্রজিতের মারফত। তিনি হচ্ছেন অন্নদা দিদি। অন্নদা দিদির সঙ্গে যে শ্রীকান্ত চরিত্রে যে বাক্যালাপ হচ্ছে এবং প্রথম যে দেখা হচ্ছে, সেটা কিন্তু আমরা দেখতে পাই যে ইন্দ্রনাথ খুব সুন্দরভাবে শ্রীকান্তর সঙ্গে এই অন্নদা দিদি চরিত্রটির কি করেছেন, একটা সুন্দর পটভূমি তৈরি করেছেন এবং বুঝতে পারছেন শ্রীকান্ত এই অন্নদা দিদির সঙ্গে তার সাক্ষাৎ হওয়ার পর সে বুঝতে পারছে যে নারী সম্পর্কে তার একটা যে চিন্তা ভাবনা ছিল সেটা একেবারেই পাল্টে যায়। কেন পাল্টে যায়? কারণ আগে সে নারী সম্পর্কে তার যে ধারণা ছিল এখন সেটা অনেক ওলট পালট হয়ে গেছে। সে এখন একটা জিনিসই বুঝতে পেরেছে অন্নদা দিদির সঙ্গে সাক্ষাৎ করে যে সতীত্ব অপেক্ষা নারীত্বের মর্যাদা অনেক বেশি। পুরোপুরি ধারণা পাল্টে গেছে শ্রীকান্তের। শ্রীকান্ত মেসেজ বা বার্তা দিতে চেয়েছেন এই উপন্যাসে তাদের উদ্দেশ্যে যারা কোনো নারীকে না জেনে শুনে সন্দেহ করে। আমাদের শ্রীকান্তের কাছে না জেনে শুনে কোনো নারীকে সন্দেহ করা নাকি পাপ। সে বলেছে বাইরে নয়, তার ভেতরকার সত্যটা দেখার চেষ্টা করো, ভেতরের সত্যটা যাচাই করার চেষ্টা করো, সত্যটা কি সেটা দেখার চেষ্টা করো। এ নারী কুলোটা, এ নারী অসতী, সে নিজের স্বামী সংসার করে না, সে অন্য ঘরে অন্য পরপুরুষের সঙ্গে সংসার করছে, সংসার তাকে নানান রকম কথা বলছে, সংসার তাকে কুলোটা বলছে, অসতী বলছে, সমাজ বলছে, সবাই বলছে। কিন্তু প্রত্যেকের উচিত এর ভেতরে কি সত্য রয়েছে সেটাকে অনুসন্ধান করা, তারপর বিচার করা। অন্নদা দিদিও কিন্তু এই একই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে তাকে সংসার, পুরো সংসার তাকে অসতী বলছে, কুলোটা বলছে। আমরা দেখতে পাচ্ছি এই জিনিসটা কেন বলছে, শ্রীকান্তর এখানেই আপত্তি। আগে কেন তার বাইরেটা এবং ভিতরটা যাচাই করা হচ্ছে না? এই জায়গা থেকে আমরা দেখতে পাই যে অন্নদা দিদির সঙ্গে আমাদের শ্রীকান্তের পরিচয় হচ্ছে প্রথম।
এবং অন্নদা দিদিকে দেখে শ্রীকান্তের ধারণা, শ্রীকান্তের নারী সম্পর্কে ধারণা অনেক পাল্টে গেছে। তার একটাই কথা, সতীত্বের অপেক্ষা নারীত্বের মর্যাদা অনেক বেশি। সে সম্মান করে নারীকে, সর্বপ্রথম সম্মান করা উচিত নারীদের। তাই এই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে অন্নদা দিদির সঙ্গে কার সাক্ষাৎ হচ্ছে? ইন্দ্রনাথের। আমরা কিন্তু সরি, ইন্দ্রনাথের মারফত শ্রীকান্তের। তো আমরা প্রথম পর্বে দেখেছিলাম প্রথমেই শ্রীকান্তের সঙ্গে কার হচ্ছে পরিচিতি? ইন্দ্রনাথের। এবার দেখলাম একটা নতুন চরিত্রের সঙ্গে তার সাক্ষাৎ হচ্ছে, সেটা হচ্ছে অন্নদা দিদি। এই যে অন্নদা দিদির সঙ্গে শ্রীকান্তের আলাপ হচ্ছে কার মারফত? ইন্দ্রনাথের মারফত। কিভাবে? যখন শ্রীকান্ত জানতে পারে যে ইন্দ্রনাথ প্রত্যেকদিন রাত্রেবেলা এই অন্ধকারের মধ্যে যেখানে যাওয়ার সাহস কারণে সে ডিঙি নিয়ে অনায়াসে পার হয়ে যাচ্ছে, সে অনায়াসে খরস্রোতা নদীর মধ্যে ঝাঁপ দিচ্ছে মাছ চুরি করার জন্য। এর পরের ঘটনাটি নিয়ে আসছি আমি পরের ভিডিওতে। আজকে ক্লাস আমার এত পর্যন্তই। ক্লাস শেষ করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center থেকে তোমাদের জন্য নোটস দেওয়া হচ্ছে এবং অনলাইন ক্লাসও শুরু হয়ে গেছে। তোমরা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো দেরি করো না, খুব তাড়াতাড়ি যুক্ত হও। আর যারা আমাদের নিয়মিত ভিডিও দেখছো তাদেরকে বলবো যে চ্যানেল থেকে ভিডিওটি দেখছো সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো, কারণ সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে প্রত্যেকটা ক্লাসের। 5th semester Major বেঙ্গলির প্রত্যেকটা স্টুডেন্টকে জানাই welcome. যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাইছো তারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, IT number 7076398606। তাহলে চলো আজকে ক্লাস এত পর্যন্তই। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো একটি নতুন ক্লাস নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।